অধিকার কেড়ে নিতে হয়, অধিকার ছিনে নিতে হয়, অধিকার রক্তে কিনে নিতে হয়। ভাঙড়ে পুলিশকে মারছে তৃণমূলের লোকেরা। দেখ, আজকে ISF এখানে সমাবেশ করবে, এটা উনি জানতে পারে, তার জন্য রাজ্য সরকারের উকিল দাঁড় করিয়ে এটাকে বাধা দেওয়ার চেষ্টা করতে পারেন। আর স্যালাইন কাণ্ডে একটা শিশু মারা যাচ্ছে, কোন কোম্পানি স্যালাইন কিনছে সেটা উনি জানেন না, ন্যাকামো করছেন। অভয়ার মা যে কথা আজকে বুঝতে পেরেছেন যে দিদি মোদি সেটিং, তাই আমার মেয়ের বিচার হলো না। যত মারবে তত ISF বাড়বে। আরে তুম দিদি গো, যত চেষ্টা করছো আমাদের আটকাতে, তুমি পারছো না, আর পারবেও না। ISF একটা এমন পাখি যে টিপ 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 করে আবার ঝুলে ওঠে তারা। যত মারবে তত ISF বাড়বে। আমরা অরাজনৈতিক ভাবে কিছু বিশ্বাস করি না। রাজনীতি রাজনীতির মতন হবে, রাজনীতির লড়াই হবে মতাদর্শগত সংগ্রাম। কিন্তু যারা এই অভয়া কাণ্ডকে সামনে নিয়ে হাজির হয়েছিলেন যে এই তিলোত্তমার বিচারে কলকাতার রাজপথে ঝান্ডা ছাড়া মানুষের জনজোয়ার ঘটেছিল 14ই আগস্ট সারা পশ্চিমবঙ্গে, কিন্তু গতকাল আমরা লক্ষ্য করলাম যে অরাজনৈতিকভাবে লড়াইয়ে কখনো জয় ছিনিয়ে নিয়ে আসা যায় না। কারণ যখন একটা কেন্দ্রের সরকার আর রাজ্যের সরকার সেটিংয়ের রাজনীতি করে, তখন অভয়ার মা তিলোত্তমা বিচার পায় না। এটা প্রমাণিত সত্য। অনেকে আপনাদের মধ্যে ভাব আবেগ আছে যে সিবিআই হয়তো সবকিছু করে দেবে, কিন্তু বুঝলে বুঝবেন না যে আজকে খাদ্য, বস্ত্র, বাসস্থান 77 বছর পরেও 140 কোটি দেশের মানুষের সমস্যার সমাধান হয়নি। এটা হচ্ছে প্রিন্সিপাল ডিমান্ড। আজকে সেই হয়নি কেন? এই ব্যবস্থাটা শাসন করছে মুষ্টিমেয় 30% মানুষ, যারা আমাদের দেশের 70% সম্পদের অধিকারী হয়ে রয়েছে, তাদের দাসত্ব করছে ওই মোদি অমিত শাহ সরকার। আর মোদি অমিত শাহ সরকারকে সমস্ত রসদ যোগাচ্ছে মমতা ব্যানার্জি, এই তৃণমূল। আমরা 21 সালের নির্বাচনে পার্টি প্রতিষ্ঠার পর আমরা যারা ক্যান্ডিডেট ছিলাম, আমরা বলিষ্ঠভাবে বলেছিলাম এ রাজ্যে একটা বিজেমূল সরকার চলছে, কোনোদিন এখানে আপনারা যদি তৃণমূলকে না হটাতে পারেন বিজেপি পরাস্ত হবে না। বিজেপিকে মূল শত্রু, সে বিজেপিকে আড়াল করে রেখেছে এই তৃণমূল সরকার। তাই আজকে যাতে বিজেপি বিরোধী যে অধিকার সমাবেশ, কেন্দ্রের সমস্ত কালা কানুনের বিরুদ্ধে যে অধিকার সমাবেশ, সেই অধিকার সমাবেশকে টানা ছেটে দেওয়ার চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জি। তিনি ভেবেছিলেন যে ISF এর ডান্ডা ছেটে দেওয়া মানে দেখো মোহন ভাগবত আমার পিছনেই আছে, ওই বিশেষ সংখ্যালঘু সম্প্রদায়, নওশাদের পিছনে নেই। কিন্তু আজকে আমরা সমস্ত রেস্ট্রিকশন মেনে নিয়েই এই সভাকে করতে এসেছি। এখানে আমরা যুদ্ধ করতে আসিনি, এখানে আমরা লড়াই করতে আসিনি, আমরা অধিকারের আওয়াজ তুলতে এসেছি। সেই অধিকারের আওয়াজ তুমি যতই চেষ্টা করো মাননীয় মমতা ব্যানার্জি, আরএসএস এর দালাল আর রুখতে পারবে না, গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়বে। আজকের থেকে আমি আওয়াজ তুলছি, অভয়ের মা যে কথা আজকে বুঝতে পেরেছেন যে দিদি মোদি সেটিং, তাই আমার মেয়ের বিচার হলো না, এটা বুঝেছেন আপনারা, দেখেছেন। আমরা তো বলেছিলাম। তাহলে কাজটা কি? শুধু কি অভয়ের বিচার? আজকে যতক্ষণ পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী পদত্যাগ না করছে, ওই স্যালাইন কাণ্ডে বিষ মিশিয়ে মেরে ফেলা হচ্ছে, জানে না মামনিয়া মমতা ব্যানার্জি? আজকে ISF এখানে সমাবেশ করবে এটা উনি জানতে পারে, তার জন্য রাজ্য সরকারের উকিল দাঁড় করিয়ে এটাকে বাধা দেওয়ার চেষ্টা করতে পারেন। আর স্যালাইন কাণ্ডে একটা শিশু মারা যাচ্ছে, কোন কোম্পানি স্যালাইন কিনছে সেটা উনি জানেন না। ন্যাকামো করছেন, ন্যাকামো করছেন, মানুষ ধরে ফেলেছে। স্বাস্থ্য ব্যবস্থা একটা সিন্ডিকেট, শিক্ষা ব্যবস্থায় সিন্ডিকেট, খাদ্য সংস্থায় সিন্ডিকেট, সমস্ত একটা রাজ্যের সিন্ডিকেট পলিটিক্স চলছে। আর সেই সিন্ডিকেট পলিটিক্সকে রুখতে পারে মানুষ, শুধু আইন নয়। কারণ আপনার যেমন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অধিকারের কথা আমরা বলছি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এই তিনটে ব্যবস্থাকে আড়াল করে দিয়ে মোদি আর দিদি শুধুমাত্র হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, অনুপ্রবেশ অনুপ্রবেশ, সনাতনী সনাতনী এই গুণগানকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অধিকার আদায়ের সংগ্রামটাকে। আজকের এই সভা থেকে শপথ নিতে হবে আপনাদের, যতই বাধা আসুক, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অধিকারকে আরো জোরদার করে বাড়ি ফিরে গিয়ে অঞ্চলে অঞ্চলে বুথে বুথে অভয়ের বিচারের দাবির সাথে সাথে স্বাস্থ্য সিন্ডিকেটকে ভেঙে ফেলার দাবিতে স্বাস্থ্য ব্যবস্থার আমূল সংস্কার যাতে সরকারিভাবে হয় তার দাবি নিয়ে আপনারা পথে ঘাটে আন্দোলনে অবিচল থাকবেন কি থাকবেন তো? তবে এই সভা সাকসেস হবে। নওশাদ সিদ্দিকী দেখছেন, প্রতিষ্ঠাতা দেখছেন এই সমাবেশ। আরে কত জেল আর খাটাবে ভাই, পুলিশ দিয়ে জেল তো খাটিয়েই যাচ্ছ, কাস্টোডিয়াল টর্চার করছো, থানায় তুলে নিয়ে মিথ্যা মামলা দিয়ে যেভাবে মার মারছো, আবার কোন কোন জেলা সভাপতিকে ফোন করে বাঁচানোর অঙ্গীকার করছো। দাদা একটু ব্যাপারটা দেখে দিন, এত সহজ হবে না। আমরা মারের বদলা মার দেব না, আইনের মাধ্যমে বুঝে নেব। পুলিশ প্রশাসন টাঙা, ওই দেখেছেন টালা থানার ওসি আর লাস্টে সিভিক সঞ্জয় রায়, তার আজকে যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে বলির পাঠা কায়ে হচ্ছে?
নিচুতলার পুলিশরা। তাই পুলিশ বন্ধুরা সবাই বোঝেন, তাদের হাত পা বাঁধা, কিছু করার নেই। কিন্তু আমি এইটুক বলবো, অন্যায়ভাবে ISF এর কর্মীদের মিথ্যা মামলা দিয়ে কাস্টোডিয়াল টর্চার যদি করেন, ISF হাইকোর্টে তুলে ছাড়বে আপনাদের। আবার বলছি, যতই বাধা দিন, আইনে বুঝে নেব, বুঝে নেব। মিথ্যা দিয়ে কাস্টোডিয়াল টর্চার বন্ধ করুন। পুলিশ মহোদয়কে বলছে, আইন আইনের পথে তুলুন। সংবিধানে আপনার CrPC criminal procedure করে এক, ও সেটা তো আবার চেঞ্জ হয়ে মনুসংহিতার পথে দেশটাকে নিয়ে যাচ্ছেন। হিন্দি হিন্দু হিন্দুস্তান, একটা মনুসংহিতা ব্রাহ্মণ্যবাদী ব্যবস্থা কায়েম করার দিকে এগোচ্ছেন। তাই ওটা চেঞ্জ হয়ে গেছে ন্যায় সংহিতা, আর সেটাকেই মদত দিচ্ছেন মমতা ব্যানার্জি। তাই আমি বেশি সময় নেব না, অনেকে বক্তা আছেন, শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করব, ISF আজকের এই সভা থেকে সমস্ত কর্মীদের কাছে আমার একটা বার্তা, রাত্রিবেলায় যদি পুলিশ যায় আপনার বাড়িতে, আপনি কখনো বেরোবেন না। কোনো ধরনের মেমো না নিয়ে যদি আপনার বাড়িতে যায়, আপনারা বেরিয়ে তার থানায় পীড়িত করতে যাবেন না। থানার পুলিশ অফিসার সাথে পীড়িত বন্ধ করুন। পুলিশ কখনো বন্ধু হয় না, শাসকের দ্বারা পরিচালিত হয়, সে কিন্তু শাসকেরই দাসত্ব করে। তার মধ্যে কিছু পুলিশ থাকে, তারা চেষ্টা করে কিন্তু পারে না। তাই বলে আপনাদের কাছে বলবো, উইদাউট ওয়ারেন্ট কখনো দেখা করতে যাবেন না থানায়। যদি আপনার উপর থানায় কোনো রকমের, যদি থানায় বলে তুমি ভাই আসো, না দেখা করবেন না, বলবে আপনি কেন ডাকছেন, আগে চিঠি দিয়ে জানান, শিখে নিন। তারপরে থানায় ধরে মিথ্যা মামলা দিয়ে কেস দিয়ে আপনাকে পুট আপ করে দেবে যখন, তখন বলবেন ভাইজান তাপস দা একটু দেখুন, আমাদের কিছু করা থাকে না, আইনে বুঝে নিই আমরা ঠিকই, কিন্তু এই সারেন্ডারটা করবে না। প্রশ্ন করতে জানুন, সংবিধানটাকে জানুন, আইনটাকে জানুন। কারণ এই মুহূর্তে আজকে পশ্চিমবঙ্গের মাটিতে এমন একটা শক্তির উদয় হয়েছে, যেটা বিজেপি তৃণমূলের বিকল্প হিসাবে ISF একটা বিকল্প রাজনীতির সন্ধান দিচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে। এতে ভয় পাচ্ছে বিজেপি, RSS, কারণ এখানে যারা বসে আছে তারা প্রত্যেকে প্রান্তিক মানুষ। আমি এদের ধর্মের চোখে দেখি না, আর ওরা ধর্মের চোখে দেখে। এই ধর্মের বিভাজনের মধ্যে দিয়ে রাষ্ট্রটাকে হিন্দি হিন্দু হিন্দুস্তান বানানোর যে চক্রান্ত খেলায় নেমেছে একটা ব্রাহ্মণ্যবাদী শাসক 70 বছর 77 বছর ধরে, তারই রসদ যোগাচ্ছে মমতা ব্যানার্জি। তাই তৃণমূলকে পরাস্ত করার মধ্যে দিয়ে বিজেপিকে হাঁটাতে হবে, পশ্চিমবঙ্গে থেকে বিজেপির স্থান কেন্দ্র থেকে বিজেপিকে হাঁটাতে হবে। যদি বিজেপিকে আমরা হাঁটাতে না পারি আর তৃণমূলকে যদি পরাস্ত না করতে পারি, তাহলে অভয়ার মা কেঁদেই যাবে। আপনি ভোট দেবেন তৃণমূলকে, দিদিকে আর মোদিকে, আর অভয়া বিচার পাবে, কখনো বিচার পাবে না। ওই উত্তর দিনাজপুরে পুলিশদের গুলি চালিয়ে বেরিয়ে যাচ্ছে, ভাঙড়ে পুলিশকে মারছে তৃণমূলের লোকেরা।
দেখছেন আপনারা ভাঙড়ে কারা মারছে, অত্যাচারী শাসককে মারছে এই পুলিশরা। আইএসএফ পুলিশদের গায়ে হাত তুলবে না। যদি পুলিশ কোনো অন্যায়কারী পুলিশ কোনো আচরণ করে তাহলে আইনের দ্বারস্থ হবে। হচ্ছি, হব, আগামী দিনেও হব। ক্ষমতা থাকলে ঠেকিয়ে নেবেন, আইনের মাধ্যমে বুঝে নেব যদি অন্যায় করেন। অন্যায়ের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, অধিকার আদায়ের দাবিতে আইএসএফ লড়ছে। যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় হবে না ততক্ষণ আমাদের লড়াই চলবে, চলছে, চলবে। অধিকার কে কাকে দেয়, অধিকার কে কাকে দেয় পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার ছিনে নিতে হয়, অধিকার রক্তে কিনে নিতে হয়। অধিকার কে কাকে দেয়? ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।